সাকিব আল হাসান ভক্তদের জন্য আরও একটি দুঃসংবাদ। Bangladesh CRICKET বোর্ড থেকে প্রতি মাসে সাকিব যে বেতনটা পেতেন সেই বেতন কমে প্রায় হাফ হয়ে যাচ্ছে। কেন হাফ হয়ে যাচ্ছে আমি সেই ব্যাখ্যাটা দিচ্ছি। আশা করি আগেই নেতিবাচক মন্তব্য করবেন না সাকিব আল হাসানের ভক্তরা। এটা যে আসলে পরিবর্তিত পরিস্থিতির কারণে BCB বেতন মানে রাগ করে কমিয়ে দিচ্ছে বা তাকে দেখতে পাচ্ছে না এই কারণে কমিয়ে দিচ্ছে, ব্যাপারটা আসলে তা না। আপনারা এরই মধ্যে জানেন যে সাকিব দুটি ফরম্যাট থেকে টেস্ট এবং টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। ফলে এই দুটি ফরম্যাট খেলে তিনি যে আসলে বেতন পেতেন প্রতি মাসে, সেই বেতনটা আর পাবেন না, ফলে বেতন কমে যাচ্ছে। এটা হচ্ছে যুক্তিসঙ্গত। এখন আসি আসলে বেতন প্রসঙ্গে। BCB সাধারণত বেশ কয়েকটি ক্যাটাগরিতে আসলে এই বেতনগুলো নির্ধারণ করে থাকে। যারা টি-20, টেস্ট এবং ওয়ানডে এই তিন ফরম্যাটেই দেশকে প্রতিনিধিত্ব করে তাদের একটা ক্যাটাগরি, তারপরের ক্যাটাগরি এরকম। তো সাকিব যেহেতু সর্বোচ্চ লেভেলের এবং সবচেয়ে ভালো খেলোয়াড় হিসেবে এই মানে A+ ক্যাটাগরিতে আসলে বেতনটা পেতেন। সাকিবের সঙ্গে আরো বেশ কয়েকজন আছেন। সবকিছু বাদ দিয়ে সাকিবের প্রতি মাসে BCB থেকে যে বেতনটা পেতেন মান্থলি, সেটা প্রায় 7.5 লাখ টাকার মতো। তো যেহেতু দুটি ফরম্যাটে খেলবেন না, ফলে এই বেতনটা কমে যাচ্ছে। এই বেতনের বাইরেও কিন্তু এটা তো আসলে প্রতি মাসে যেটা তার অ্যাকাউন্টে BCB থেকে যেত এটা বেতন, তো এর বাইরেও যখন আসলে ম্যাচ খেলে ম্যাচ ফি এক ধরনের থাকে, বা তারপরে আপনার ডেইলি অ্যালাউন্স সেটা এক ধরনের থাকে, ম্যাচ উইনিং বোনাস আলাদা থাকে, এরকম বিভিন্ন। তো যেহেতু আসলে খেলছেন না, শুধু বেতনই কমছে না, এই ব্যাপারগুলো থেকেও তিনি আসলে বঞ্চিত হবেন। এটা স্বাভাবিক, এটা যে কোনো খেলোয়াড়ের ক্ষেত্রে। মানে এটা কিন্তু সাকিবের প্রতি বিসিবির কোনো রাগ বা অনুরাগ থেকে না, এটা হচ্ছে বাস্তবতা, এটা মানতে হবে। তো আমি এর আগের ভিডিওতেও বলেছি যে সাকিবের পৃথিবীটা আসলে ধীরে ধীরে ছোট হয়ে আসছে। সাকিব এটা নিজেও হয়তো উপলব্ধি করছেন, কারণ এখন যখন এরকম বেতন কমে যাচ্ছে, তিনি ম্যাচ খেলতে পারছেন না, Bangladesh এর বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের সঙ্গে তার চুক্তি ছিল, যেটা ব্যবসায়িক চুক্তি, সেই চুক্তিগুলো হয়তো আর রিনিউ হবে কিনা বা করবে কিনা, না করলে সেইখান থেকে তার যে ইনকামের জায়গাটা সেটাও কমে যাচ্ছে বা কমে যাবে, এটাই স্বাভাবিক। যেহেতু সাকিব প্রসঙ্গে বলছি, এই জায়গায় আমি একটি আসলে পুরনো প্রসঙ্গ, আমার দুদিন আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে মাস্কো CRICKET একাডেমি থেকে সাকিবের নামটি আসলে কেটে দেওয়া হয়েছে বা মুছে দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে। মুছে তো মানে ইচ্ছাকৃত বা সাময়িক মুছে না, এটা বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে তার ব্যাখ্যাও আমি দিয়েছিলাম। অনেকেই আমার এই তথ্যটি নিয়ে খানিকটা সন্দেহ প্রকাশ করেছে, এটি একটি ভুল তথ্য, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি একটি, এটা হচ্ছে যে 27 কিংবা 29শে আগস্টে মানে ওই CRICKET একাডেমির একটি প্রোগ্রামের যে ইনভাইটেশন কার্ড ছিল বা ওপেনিং সেরেমনির যে কার্ডটি ছিল, আমি কার্ডটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু রিসেন্ট আমি একেবারে ভিডিওটি দেখাতে পারছি না, আমি দেশের বাইরে আছি এই কারণে। তো ওই কার্ডে এখানে মাস্কো গ্রুপের চেয়ারম্যান, এমডি প্রত্যেকের ছবি আছে। ওখানে দেখেন স্পষ্ট করে আসলে উল্লেখ আছে Masco cricket academy, Shakib, Masco Shakib cricket academy, এই ধরনের কোনো শব্দ কোনো জায়গাতে নেই, ভেন্যু বলি বা নাম বলি সেটা কোনো জায়গাতে নেই। তো যারা আসলে অবিশ্বাস করেছেন যে আমি ভুল তথ্য দিয়েছি, আশা করি এটা দেখার পরে আপনাদের সেই ভুলটি ভাঙবে।